কর্ম সম্বন্ধে বলতে গিয়ে শ্রী রমণ মহর্ষি বললেন, কর্মের ফল আছে, তারা ঠিক যেন কার্য ও কারণ। যাকে আমরা ঈশ্বর বলি, সেই শক্তির জন্যই কার্য ও কারণ সম্বন্ধ হয়। ঈশ্বর ফলদাতা। একজন দর্শনার্থী আত্মার নিজের প্রকৃত স্বরূপ ভুলে যাওয়ার কথা বলছিল। শ্রী ভগবান কিছুক্ষণ পরে বললেন, লোকে আত্মার পূর্ণতা সম্বন্ধে স্মৃতি ও বিস্মৃতির কথা বলে। স্মৃতি ও বিস্মৃতি চিত্তবৃত্তি মাত্র। যতদিন চিন্তা আছে এরা পর্যায়ক্রমে থাকবে, কিন্তু সত্য এ দুটির অতীত। স্মৃতি বা বিস্মৃতিকে কোনো বস্তু সাপেক্ষ হতে হবে। সেই বস্তু নিশ্চয় তাদের সমপর্যায়ের নয়, তা না হলে বিস্মৃতি হয় না। একেই সবাই আমি বলে। খুঁজতে গেলে একে পাওয়া যায় না, কারণ এ সত্য নয়। সেজন্য আমিটা মায়া, অবিদ্যা বা অজ্ঞানের সমার্থক। সমস্ত আধ্যাত্মিক উপদেশের লক্ষ্য অজ্ঞান যে আদৌ ছিল না সেটা জানা। যে সচেতন তারই অজ্ঞান হতে পারে। সচেতনতাই জ্ঞান। জ্ঞান শাশ্বত ও স্বরূপ। অজ্ঞান কৃত্রিম ও অসৎ।